হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আবার অনেকটা দিন বাদে আমি আবার বড় ভ্লগ করছি, নাহলে এমনি ছোটো ছোটো অনেকদিন ভিডিও করেছি, কিন্তু বড় ভ্লগ তোমাদের সাথে অনেকদিন বাদে করছি। আর এই কদিন দিয়ে একটু স্কুলে ব্যস্ত ছিলাম, কারণ যে 26শে জানুয়ারি গেল, আর সেদিনকে আমাদের স্কুলে স্পোর্টস ডেও ছিল। তো সেদিনকে আমাদের টিচারদেরও খেলা হয়েছে। পারলে আমি এই ভিডিওতে কিছুটা ক্লিপ শেয়ার করে দেবো, কিন্তু আমি এখন বেশি স্কুলে গিয়ে শেয়ার করি না, কারণ দেখো সব কিছুর একটা প্রোটোকল আছে। তো ওই জন্য মানে যেহেতু ওইটা আমার একদম প্রফেশনাল দিক, তো ওইটা আমি শেয়ার করতে চাই না কোনো ইয়েতে। তো তার জন্যই এখন আমি স্কুলের প্রোগ্রামগুলো আমি এখন অত বেশি শেয়ার করি না। তো তবে তোমাদের সাথে আমার এই ভ্লগে আমার অনেক কিছু শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমার নিজের ব্যাপারে আমার অনেক কিছু শেয়ার করার আছে। আর হচ্ছে যে আমি স্কুল থেকে তো চলে এসেছি এখন। আর আজকে আমি স্কুল থেকে আসার পরেই আমি ভ্লগটা শুরু করেছি, কারণ ভেবেছি যে স্কুল থেকে এসে স্কুলে যাওয়ার সময় এত মানে হ্যাফাজেট হয়ে যায়, তো ইয়ে করিনি। আসার সময় আমি কতগুলো এই যে এখানে অনেক দিন ধরে এই যে বিট আনা হয় না, তো বিট আর একটু লেবু নিয়ে এসেছি। গাজরও আনতে গিয়েছিলাম কিন্তু গাজর ছিল না, আমার টিফিন ব্যাগটা। আর এইটা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব করে আমি বলছি, যেটা হচ্ছে এই একটা মিক্সার গ্রাইন্ডার আমি কিনেছি অ্যামাজন থেকে। তোমাদের এইটা কোম্পানিটা আমি ঠিক, আর এর সাথে দিয়েছে এইরকম একটা কি বলে সিপার, এই একটা, এইটা, আর এইখানে হচ্ছে আর একটা এরকম গ্রাইন্ড করার জন্য। এটার কোম্পানিটা হচ্ছে নিউট্রি প্রো। এটাই কিছুদিন আগেই এসেছিলো, এটা এখানে আবার রেখে দিই। এটা কিছুদিন আগেই এখানে মানে আমাকে দিয়ে গেছে। তো যেহেতু বড় ভ্লগ করা হচ্ছিলো না, তার জন্য আমার তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে এটা কিনবো কিনবো করে, তো ফাইনালি আমি কিনে ফেলেছি। আর এখন আমি প্রত্যেক মাসে আমি কিছু কিছু করে চেষ্টা করি যে মানে কিচেন রিলেটেড কিছু জিনিস কিনতে। যেমন দেখো আগে আমি ওই টোস্টারটা কিনেছি, তারপরে এখন এইটাকে কিনলাম, এই মাসে এইটাকে কিনলাম। তো এটা চেষ্টা করি মানে প্রত্যেক মাসে কিছু কিছু করে জমাই, সেইটা নিয়ে আমি কিনে নিই। আর এইটা নিউট্রিপ্রো, এটা অ্যামাজন থেকে অনলাইনেই। আর এইটার দাম নিয়েছে ওই 1700 সামথিং। এবার মানে এক্স্যাক্টটা ঠিক আমি মনে পড়ছে না, তবে 1700 সামথিং নিয়েছে। তোমরা অ্যামাজনে চেক করতে পারো। তবে আমি এখনও অবধি আমি এটাকে চালু করে দেখিনি, তো আমি ওই জন্য আজকে বিট নিয়ে এসেছি। তো আমি অনেকদিন ধরেই মানে ইয়েতে দেখছিলাম যে বিটের রস খাওয়া নাকি খুব ভালো। তো মানে আমি এই বিটের রসটা একদিনকে করব, এইটার মধ্যেই করব। তো দেখবো কেমন হয় না হয়, তো তখন তোমাদের সাথেও শেয়ার করবে। আর একটা ধামাকা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে আমার এই ছোট্ট সংসারে একটা নতুন জিনিস সংযোজিত হয়েছে। সেইটা হচ্ছে আমি নিজে কিনে নি, সেইটা আমার নিজেরই কেনার কথা ছিল, কিন্তু আমাকে গিফট করেছে হচ্ছে শাহবাবু। কি সেটা দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ওয়াশিং মেশিন, স্যামসংয়ের 7 কেজি, ফুললি অটোমেটিক। এখানে প্রচুর ফাংশনস আছে। যখন আমি বিকালবেলা যখন কাচবো তোমাদেরকে আমি দেখাবো। এইটা না আমার বহুদিন ধরে কেনার ইচ্ছা ছিল, অ্যাকচুয়ালি আমার এইটাই কেনার ইচ্ছা ছিল। তো মানে যেহেতু মানে আমি ঠান্ডার মধ্যেই ভেবেছিলাম যে কিনবো কিনবো করে, এটা আমার খুব প্রয়োজনও আমার ভীষণ ছিল। কারণ যে সকালবেলায় উঠে আমাকে অতগুলো জামা কাপড় কেচে যেতে হয়, তারপরে হচ্ছে যেহেতু আমার একটু ঠান্ডার ধাত আছে, তো তার জন্য তো আমি ভেবেছিলাম যে আমি মানে এইবার করে করেও আমি ঠিক মানে ধাতস্থ করতে পারছিলাম যে কিনবো না কিনবো, কারণ আমি কিনলে ইএমআইতেই কিনতাম, যে একবারে এতটা টাকা দেওয়া আমার পক্ষে তো সম্ভব না। তো আমি ভেবেছিলাম যে আমি ইএমআইতেই কিনবো। তো আমি একটা দোনামনার মধ্যে ছিলাম যে কিনতে পারবো কি পারবো না। তো শাহবাবু আমাকে ফাইনালি বললো যে তুই তো কিনবি কিনবি করছিলিস, তো আমি তোকে গিফট করে দিই। তো ও আমাকে এইটাকে গিফট করে দিয়েছে। আমি এটার ব্যাপারে কিচ্ছু জানতাম না। তো তো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে ওর জন্য আমি হনুমানজির ওই লকেটটা এনেছি, তো তখন আমি ওকে বলেছিলাম যে তোর জন্য এটা জিনিস আসবে, তার আগের দিনকে বলেছিলাম জিনিস আসবে, তোমার বেশ পছন্দ। তখন বলছে যে তোরও জন্য একটা জিনিস আসবে। তখন আমার সত্যিই মাথায় এসেছে যে ওয়াশিং মেশিন বা কিছু। তো তারপরে যখন দেখি যে না ওয়াশিং মেশিন, আমি বলছি যে কেন এটা কিসের দরকার ছিল, আমি তো ইএমআইতে কিনতে। বলছে যে না তো এটা দরকার ছিল, কারণ যে এত সকালবেলায় কেচে টেচে যাস, আর আমার যেহেতু বাতিকগ্রস্ত তোমরা সবাই জানো, তো কাঁচা কুচির ইয়েতে তো এইটা পড়েছে। আর এইটা যখন আমি কাচবো তখন তোমাদের ফাংশনসগুলো আমি দেখাবো। আর ভীষণ ইজি, জাস্ট দিয়ে দাও আর কিচ্ছু না, তুমি তোমার মতো কাজ করো বা যাই করো, ও নিজের মতো কেচে এবং নিজের থেকে অফ হয়ে যায়, কোনো ব্যাপার না। ওই 30 মিনিট 45 মিনিট মতো, 30 থেকে 45 মিনিট মতো সময় লাগে।
তো এইটাই ভীষণ ইজি কাজ, এখন অনেকটা ইজি হয়ে গেছে। বেশ আমার খুব পছন্দ হয়েছে, নিজে কেনার ইচ্ছা ছিল কিন্তু ও কিনে দিয়েছে, বেশ ভালো লেগেছে। আর চলো এখন একটু এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাবো, কারণ খিদা পেয়েছে, আর একটু পরেই আমার সব স্টুডেন্টরা চলে আসবে। তো চলো, আজকে আমার ফেভারিট ডাল করেছে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। আর ভাত কিন্তু এতটা বেশি না, তোমরা কেউ মনে করো না যে আমি অনেক খাই, খাই আমি একটু বেশি। আর এখানে হচ্ছে মাছ, এত মাছ মাছ খাবো না মা।
তাহলে মাছটা রাত্রে খাস।
হ্যাঁ, মাছ রাত্রে খাবো তাও ভালো।
আর ভাত যদি এতটা না খাস কমিয়ে দে। আর বোতল তিনটে নিয়ে যাস।
কমিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে। বিকালবেলা ওরা সবাই পড়ে টরে চলে গেছে। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। এতদিন তোমরা দেখেছিলে এখানে আমার একটা পুরো ওই কি বলে লাইট এখানে পুরো সাজানো ছিল, যেটা আমি মিশোর থেকে কিনেছিলাম। এখন দেখো এই লাইটটাকে আমি এইখানে সাজিয়ে নিয়েছি। এবার দাঁড়াও, সে লাইটটাকে অন করি। চলো দেখো কি সুন্দর। আর তোমাদের যেই জিনিসগুলো বলবো করে বলছিলাম, এইখানে আমাকে পুরো এরকম জলের লাইন করতে হয়েছে। আর এইখানে করতে হয়েছে হচ্ছে, প্রথমে ফার্স্টে আমি এইখানে ইয়েটা করেছিলাম, বোর্ডটা করেছিলাম এই ওয়াশিং মেশিনের জন্য। কিন্তু তারপরে রোজ ওয়াশিং মেশিন এখান থেকে এইখানে টেনে নিয়ে যাওয়া ভীষণ হেকটিকের ব্যাপার। তো তারপরে আবার এইখানে আবার একটা বোর্ড করেছি, এইখানেই করা হয়। এখানে একটা কলের লাইন করা হয়েছে, আর এই গেছে হচ্ছে জলের লাইনটা। আর ওই জন্যে যেহেতু এখানে দুটো বোর্ড আমার হয়ে গেছে, আগে একটাও বোর্ড ছিল না, কিন্তু দুটো বোর্ড হয়ে গেছে, তাই আমি এইখানে এই লাইটসগুলোকে আমি এইখানে সুন্দর করে টানিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে। তো কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে লাইটসগুলো এখন, মানে আগে তো এখানে জ্বালানো হতো না, তো এখন লাইটসগুলো বেশ জ্বালানোও হয়, আমার বেশ ভালোও লাগে। তো সত্যি খুব সুন্দর লাগছে। তবে একটা জিনিস আমার একটুখানি খারাপ, মানে একটুখানি মনটা কেমন করছে যে বারান্দাটা যেহেতু আমার ভীষণ প্রিয়, যেমনই হোক না কেন আমার পুরো ঘরটাই ভীষণ প্রিয়, কিন্তু বারান্দাটা যেহেতু আমার ভীষণ প্রিয়, একটু জায়গাটা ছোট হয়ে গেছে। মানে যেহেতু ওইদিকে ওয়াশিং মেশিনটা রাখা আছে, আর ওই দিকটাতে মনে আছে যে আমি অনেক সময় দুপুরের দিকে ওই দিকে আমি বসতাম, তো ওই দিকটাতে এখন আমার আর বসা হয় না। আর ওয়াশিং মেশিনের নিচে না চাকাটা লাগিয়ে নিতে হবে, যাতে একটু মুভ করা যায়, অনেক সময় নিচে নোংরা টোংরা পড়ে সেগুলোকে পরিষ্কার করা যায়। তো আমার আর এই কর্নারটাতে আমার আর বসা হয় না এই জায়গাটাতে, কিন্তু সামনেটাতে এখানে বসা হয়।
তো ওইটাই একটুখানি ছোট হয়ে গেছে, কিন্তু তা ঠিক আছে, একটা ঘরে জিনিস হলে প্রথমে ভাবি দেখো এত ছোটো ঘর, ভাবি যে কোনো একটা জিনিস হলে কি মানে কোথায় রাখবো রাখবো, কিন্তু ঠিক জায়গা হয়ে যায়। আর এখন আজকে হচ্ছে আমার ঘরে একটা ছোট্ট পার্টি, পার্টি মানে কি হচ্ছে মা, আন্টি আর হচ্ছে বোন আসবে। আর আমি নিয়ে এসেছি দোকান থেকে সব দুধ, কফি, কফিটা দিয়েছে। আচ্ছা এটা হচ্ছে আমার কালকের জন্য পাউরুটি, এই যেখানে বিস্কিট, এখানে জ্যামটা এনেছি, এটা কালকের জন্য। তো আজকে হবে আমাদের চারজনের কফি পার্টি। আসলে ওরা দেখতে আসবে ওয়াশিং মেশিনটা, বোন আর আন্টি, ওরা এখন অবধি দেখেনি, তো দেখতে আসবে। তো তার জন্য একটা কফি পার্টি, তো ওরা বলেছে যে একটা কফি পার্টি দিতে। তো চলো এখন হচ্ছে কফিটাকে বানাবো, আগে আসুক তারপরে কফিটাকে বানাবো। এগুলোকে গুছিয়ে রেখে দিই।
আনবো পরে।
দুজন গেস্ট চলে এসছে,
আর একজন অন the
একজন আর একজন অন the way, উনি দিল্লি থেকে আসছে তো তাই।
ইয়ে ফোন তোলেনি।
কফি হয়ে গেছে। আর ওইখানে হচ্ছে, এইখানে হচ্ছে এই যে কি বলে এগুলোকে, পপকর্ন। এই নে বিস্কিট এনেছি, তুই তো বেশি দিলাম, এটা খা।
এটা তা ওই কাপড় পছন্দ না।
আচ্ছা নে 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 নে, ওটা নে, তাহলে ওর মধ্যে ঢেলে নে একটু। তো চলে এসছে, ইনি ল্যান্ড করলো এইমাত্র দিল্লির থেকে।
ঘুমিয়েও চোখ মুখ কেমন লাগছে।
ওই যে রেড লেবেলের চা পাতাগুলো এইখানে কি সুন্দর ফুটছে।
কাপটাও ভালো লাগে।
মিস্ত্রিটা এসেছিল, চোখ আদা দিয়ে তো ভালো লাগে। আদা দিলে না ওটা কেটে যায়।
আচ্ছা তোমাদেরকে বলেছিলাম, মারা চলে গেছে, তো তোমাদেরকে বলেছিলাম যে রাত্রে কাচার সময় তোমাদেরকে আমি দেখাবো যে এটার কী ইয়ে আছে না আছে। এইটা হচ্ছে, এখানে হচ্ছে পাউডার দিতে হয়, এখানে হচ্ছে লিকুইড দিতে হয়, যে কোনো একটু ইউজ করা যায়। আজকে এখানে এই লিকুইডটা নিয়ে আসা হয়েছে, এই লিকুইডটা আজকে দিয়ে দেবো। অনেকটা পড়ে গেল, ফট করে এটা ইয়ে দিয়ে দিলে ভালো হতো, আর কি করা। এটা দিয়ে দিতে হবে, এটাকে জাস্ট বন্ধ করে দাও। এটাকে এবার প্লাগ ইন করে দিতে লাগবে। এক মিনিট, সুইচ দিয়ে দিলাম। এবার হচ্ছে এইটা হচ্ছে পাওয়ার বাটন হলো। এবার হচ্ছে তুমি সাইকেল, এবার সেটা তুমি কীরকম ওয়াশ করতে চাও, তো আমি এখন আপাতত দেবো হচ্ছে 1 2 কুইক ওয়াশ। এবার এটাকে অন করে দিলাম। অন, এটা পুরো অন হয়ে গেছে। আর এখানে আমার কোনো কাজ নেই। এবার হচ্ছে এটা নিজের থেকেই এই যে ঘুরতে শুরু করেছে, এবার ওখান থেকেই জল ভরে নিজের থেকেই যা হওয়ার হবে। তো এখানে অনেক কিছুই আছে, নর্মাল, কুইক ওয়াশ, তারপরে ডেলিকেটস, মানে যেগুলো একদম খুব ইয়ে জিনিস, বেডিং, জিন্স, এনার্জি সেভিং, এটা হচ্ছে রিন্স প্লাস স্পিন, আর এটা হচ্ছে ইকো টাব ক্লিন। তো আর যেটা বাইরে থাকে না, এখানে একটুখানি ধুলো ধুলো পড়ে যায়, এটা আমাকে যে কতবার মুছতে লাগে সারাদিনে। আর ইকো টাব ক্লিনটা হচ্ছে এই যে আমরা যখন এই যে জামা কাপড়গুলো কাচি, তখন তো আমাদের ভেতরে অনেক ময়লা টয়লা মেশিনের ভেতরে থাকে, তো একটা পাউডার দিয়ে গেছে, তো সেইটা দিয়ে পুরো এই ইয়েটাকে ক্লিন করে নিতে হয়। ভেতরেই মাসে একবার করেই এটা করতে বলেছে। আর এই যে দেখো, এটা খুললে এটা বন্ধ হয়ে যায়, জল পড়াটা বন্ধ হয়ে যায়, আবার আটকে দিলে এই যে জলটা ভেতরে পড়ছে। চলো এটা এবার এরপরে এই যে 41-এ আছে, এইটা একে পুরো ওয়াশ, রিন্স, স্পিন তিনটে হয়েই ওয়ানে যাবে, তারপরে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। চলো, আর যেই দাদাটা ইনস্টল করতে এসেছিলো ওই দাদাটাই বলেছে যে লিকুইড ইউজ করলে বেশি ভালো হয়, তো আপাতত একটা লিকুইড আনা হয়েছে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর বাইরেটা দেখো, আজকে এখনো অবধি আলো ফোটেনি, এখন বাজে 5টা 20, মুখটা কত টাইট হয়ে গেছে। এখন 5:30 বাজে, আর বাইরেটা দেখো এখনো অবধি আলো ফোটেনি। আর আমি একটু আগে বারান্দায় গিয়েছিলাম, ওই কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো সব বাইরে মেলে দিয়েছি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে অ্যাকচুয়ালি অনেকগুলো কাজ আছে, এই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি সকালবেলায় উঠে পড়েছি, একটু টিফিন তৈরি করার আছে, তো তার জন্য আমি সকালবেলায় আজকে উঠে পড়েছি। আর আমি দেখি কয়েকদিন আমার প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছিলো, তো তার জন্য আমি ভাবলাম যে না, আজকে একটু সকাল সকালই উঠবো। এই ব্লেন্ডারটার মধ্যে আমি একটুখানি বিট দিয়ে নিয়েছি আর জল দিয়ে নিয়েছি। বিটটা আমি কালকেই কেটে রেখেছিলাম, এখন এটাকে আমি একটু জুস করে নেব।
দেবো। আর এটা আমার ফার্স্ট টাইম করা, বাবা আমি করিনি। এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে এটা। দেখি এবার এটাকে বার করি। এইখানে দেখো আমার এই যে বিটের রস তৈরি অল্পই হয়েছে, আমি না ঠিক অতটা ভালো করে করতে পারিনি, তবে এটা আমার দিক মানে এটাকে মানে যেহেতু প্রথম দিনকে আর সকালবেলায় এত আওয়াজ হচ্ছিলো, তাই জন্য আমি এটাকে ইউজ মানে যতটা পেরেছি আমি করেছি। এই অল্পই হয়েছে, এটাকে খাবো পরে।
এখন আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি মেডিসিনটা নেবো। আর এখানে আমি আজকে পাউরুটি বসিয়ে দিয়েছি। 6টা এখনো অবধি বাজেনি, তবে বাইরের আকাশটা দেখো কি ভালো লাগছে, হালকা হালকা আলো ফুটছে, আর ওই দিকটাতে বেশ কুয়াশাও পড়েছে, কি ভালো লাগছে। তো এখন আমি যেটা করবো হচ্ছে একটু ওষুধটা নেব, তার জন্য আমি একটু ভাবলাম যে বারান্দায় একটুখানি বসি, অনেকদিন তো বসা হচ্ছে না, তো বারান্দায় একটুখানি বসি। আর ওই ব্লেন্ডারে ওইটা করতে গেছিলাম, ওইটা একটু মানে যেহেতু আর একটু বড় বড় পিস করে আমার ওই বিটটা কাটা হয়েছে, তো তার জন্য একটু সময় লাগছে, সময় লাগবে ওটা করতে। আর আওয়াজ মানে ব্লেন্ডার গ্রাইন্ডার এগুলোতে তো আওয়াজ তো আছেই, আর সকালবেলা না আওয়াজটা এত আসছে, আমি মোটামুটি মানে যতটুকু ব্লেন্ড করা গেছে আমি করেছি, পরে একবার ভালো করে করে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে ওইটাতে মানে কতটা ভালো ব্লেন্ড করা যায়। তবে জিনিসটা বেশ ভালো। আর হচ্ছে মানে এত আওয়াজের জন্য আমি আর বেঁচে থাক যতটুকু হয়েছে না হয়েছে। আর বিটের রসটা আমি একটু পরে খাবো, এখন আমি আপাতত ওষুধটা খেয়ে বিছানা টিছানাগুলো তুলি। সাহাবাবুকে তোলাটা আমার একটা বড় একটা কাজ। শুধু ঘর মোছা বাদ দিয়ে আমার সব কাজ হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। আর আজকে না অনেকগুলো মানে টিফিনের ব্যাপার ছিল, যেমন কি এই যে এই রসটা তৈরি করতে হয়েছে, তারপরে আজকে একটু পাউরুটি টাউরুটি শিখেছি, তাই আমাকে আজকে একটু ওই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে যেহেতু টিফিনে। আর তাছাড়া যা দেরি হয়ে যাচ্ছিলো কয়েকদিন ধরে না আমার স্কুলে, তো মানে উঠতে আমার দেরি হয়ে যাচ্ছিলো, তারপর এত তাড়াহুড়ো করে কাজ করা আমার পক্ষে মানে ইম্পসিবল হয়ে যাচ্ছিলো। তাই ভেবেছি যে আজকে আমি তাড়াতাড়ি উঠবো। তো এখন হচ্ছে সেই মোক্ষম সময় যেটাতে আমি জানি যে এই বিটের রস নাকি খুব একটা খেতে, খুব একটা কি মানে খেতে ভালোই হয় না, তো তাও নিজের মনকে বুঝ দিয়ে গ্লো স্কিনের জন্য ভাবলাম যে একটুখানি খাই। গ্লো স্কিনের জন্য করতে লাগে অনেক কিছু, তাই না? তো এটা খাই আর তোমাদের সাথে শেয়ার করি। না তো অনেক ভালো খেতে, বেশ মিষ্টি মিষ্টি।
বেশ ভালো খেতে, ভীষণ ভালো লাগছে আমার। অ্যাকচুয়ালি আমি এটা একটা ভিডিও দেখেছিলাম, বাবা ঠোঁট ফোট লাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এটা একটা ভিডিও দেখেছিলাম যেখানে বলেছিল যে বিটের রসটা নাকি, আমার ঠোঁটটা, বিটের রস নাকি খাওয়া খুব ভালো, স্কিনের পক্ষে, শরীরের পক্ষেও ভালো, বিট এমনিতেও খুব ভালো। তো তার জন্য আমি বেঁচে, তারপরে সেখানে দেখিয়েছিল যে নাকি খুব নাকি খারাপ খেতে, সেরকম নাকি ভালো খেতে না, কিন্তু যেহেতু এটার উপকার আছে তাই। কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আমার সত্যি খুব ভালো লেগেছে, বেশ মিষ্টি মিষ্টি খেতে। আমি প্রথমে ভেবেছিলাম যে যদি একান্ত ভালো না লাগে তাহলে আমি ভেবেছিলাম যে একটুখানি মধু মিশিয়ে নেব, কিন্তু না, মধু মেশাতে হয়নি, বেশ ভালো খেতে। আর আমার ঠোঁটটাও মনে হচ্ছে যেন পান পাড়া খেয়েছির মতো লাল হয়ে গেছে।